আল্লাহ বলবেন বৃষ্টি হও, বৃষ্টি।
আল্লাহ বলবেন বৃষ্টি হয়,
সুবহানাল্লাহ পড়েন। সে আল্লাহ বলছেন, নবী মূসাকে আমি কিতাব দিলাম, নবী মূসার কিতাবের নাম হলো তাওরাত।
সে আল্লাহ বলছেন, আমি কিতাব দিলাম, কিতাবের নাম হলো তাওরাত।
এই তাওরাত কিতাব দিলেন এই জন্য আল্লাহ বলছেন এটার কারণে তোমরা পথ খুঁজে পাবে।
এই তাওরাত আল্লাহ বলছেন কারণে পথ খুঁজে পাবে।
কাদেরকে বলছেন? বনি ইসরাইলকে।
ইসরায়েল
আল্লাহ আগের আয়াতে বললেন, বনি ইসরাইল তোমরা স্মরণ করো ওই সময়ের কথা, যে সময় আমি অনেক নিয়ামত দিয়ে তোমাদের ধন্য করেছিলাম।
তোমরা স্মরণ করো সময়ের কথা, যে সময় আমি তোমাদের ধন্য করেছিলাম, নিয়ামত সমূহের বর্ণনা আল্লাহ
এই নিয়ামত সমূহের বর্ণনা আল্লাহ দিচ্ছেন। নিয়ামতগুলোর মধ্যে অন্যতম নিয়ামত হচ্ছে তাওরাত কিতাব। আরেকবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন লাআল্লাকুম তাহতাদুন, তাওরাত দিলাম যাতে করে তোমরা হেদায়েত পাও। আল্লাহ বলেন ওয়া ইয ক্বালা মূসা, এরপরে যখন মুসা আলাইহিস সালাম বললেন লিকাউমিহি, হে আমার কওমের লোকেরা, ইয়া কওমি, হে কওমের লোকেরা, ইন্নাকুম যালামতুম আনফুসাকুম, আমি তো গিয়েছিলাম আল্লাহর সাথে কথা বলতে। এখানে একটি ঘটনা মুফাসসিরিন কেরামগণ লিখেছেন, যখন ফেরাউনের কবল থেকে আল্লাহ তাআলা মুসা এবং তার দলবলকে হেফাজত করলেন, তখন মুসা পয়গম্বর আলাইহিস সালাম ওই 12টা গোত্রের মধ্য থেকে 70 জনকে বাছাই করলেন।
যখন ফেরাউনের কবল থেকে মুসা এবং হেফাজত আলাইহিস সালাম বাছাই
এই 70 জনকে সাথে করে নিয়ে তিনি আল্লাহর সঙ্গে দেখা করতে গেলেন। সুবহানাল্লাহ। 70 জন প্রতিনিধি নিলেন, আল্লাহর সাথে দেখা করতে গেলেন, কারণ এটা আল্লাহর ইলহাম, আদেশ।
প্রতিনিধি নিলেন আদেশ।
নবী মুসা 70 জন প্রতিনিধির একটা দল নিয়ে আল্লাহর সঙ্গে দেখা করতে তুর পাহাড়ের পাদদেশে গেলেন এবং সেখানে সময় কাটালেন 40 দিন।
একটা দল আল্লাহর সঙ্গে দেখা পাদদেশে সেখানে সময় কাটালেন 40 দিন।
40 দিন সময় কাটালেন, আল্লাহর সাথে কথা বললেন।
সময় কাটালেন, আল্লাহর সাথে কথা বললেন।
এবারে ওই লোকেরা আওয়াজ শুনতেছে যে কনভারসেশন হচ্ছে, কথা হচ্ছে, কিন্তু আল্লাহরে দেখতে পায় নাই।
ওই লোকেরা আল্লাহরে দেখতে
সুবহানাল্লাহ বলেন। আল্লাহরে কি দেখা যায়?
আল্লাহরে
70 জন মানুষ, গ্রামের জ্ঞানী গুণী শিক্ষিত, এক কথায় গ্রামের সবচাইতে দামি দামি মানুষগুলো, বিচক্ষণ মানুষগুলো, জ্ঞানী জ্ঞানী মানুষগুলো, মোড়ল মোড়ল মানুষগুলোকে নিয়ে গেলেন।
গ্রামের সবচেয়ে দামি দামি
এবার তারা একে অপরকে বলা বলি করলো, কি রে কথা হয়, কথাটা বলে কি, কথাটা বলে কি, আমাদের মুসা তো কথা বলতেছে, কার সাথে কথা বলে ও মুসা, কার লগে কথা কও?
কথাটা বলে কথা বলতে কার লগে কথা
মুসা আলাইহিস সালাম বললেন, তিনি হলেন আমাদের রব, আমাদের সত্তা, তিনি হলেন আল্লাহ।
বলেন আমাদের তিনি
এবার 70 জন তখন বলা বলি করলো, আরে ও মুসা, আল্লাহরে আমরা দেখতে চাই, যে আল্লাহ কথা কয় আল্লাহরে দেখবো না যতক্ষণ আল্লাহরে বিশ্বাস করবো না ততক্ষণ।
আল্লাহকে আমরা দেখতে চাই,
নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহরে দেখা সম্ভব?
আল্লাহরে দেখা।
সম্ভব? হ্যাঁ। 70 জন বলল, মুসা আল্লাহরে দেখতে চাই।
মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তোমারে দেখতে চাই, এরা নাকি তোমারে না দেখলে ঈমান আনবে না। এবার আল্লাহ বললেন, ঠিক আছে, let's go, চলো যাই, দেখার শখ একটু মেটানো দরকার। আল্লাহর সঙ্গে পাল্লা দেওয়া যাবে? যাবে। আল্লাহ তখন বললেন, মুসা একটুখানি দূরে দাঁড়াও। মুসা আলাইহিস সালাম যেই ডিস্টেন্সে ছিলেন সেখান থেকে আর একটু বাড়ালেন, দূরত্বটা একটু বাড়িয়ে সরে গেলেন। সঙ্গে সঙ্গে একটা বজ্রপাত হলো। কি হলো? গত রাত্রে হয়েছে না? বজ্রপাত হয়েছে, দম দুম দম দুম, একটা মাত্র বজ্রপাত হয়েছে, ঝিলিক দিছে, এই বিদ্যুতের চমকে সবাই ওখানে সিটে দিক বেদিক পড়ে গেছে। আল্লাহু আকবার। আরে আল্লাহ নূরের ছটা, তার কিছুই না, সিটে ফুটা দিছে, সবাই অজ্ঞান। আল্লাহু আকবার। তার মানে বোঝা গেল আল্লাহরে দেখা সম্ভব, আল্লাহর নূরের তাজাল্লির একটু বিন্দু পরিমাণ সহ্য করতে পারে নাই, সবাই ছিটকে পড়ছে। তার মানে ওখান থেকে উঠে দাঁড়ালো, তারা এক বাক্যে বলল যে আল্লাহর কথা শোনা যায়, আল্লাহরে দেখা যায়। এই আল্লাহরে না দেখে যারা বিশ্বাস করবে তারাই প্রকৃত মুমিন। জোরে বলুন সুবহানাল্লাহ। 70 জন সেখান থেকে বুঝলো না আল্লাহ আছে, আল্লাহ আছে, কারণ পাওয়ার আমরা টের পাইছি, ক্ষতি টের পাইছি।
আমরা টের পাইছি, ক্ষতি টের পাইছি।
অনেক মানুষ আছে দুনিয়ায়, বিশেষ করে আমাদের বাংলাদেশ, ভারত আশেপাশে আছে, যারা বলে যেটা দেখি না সেটা মানি না, আল্লাহরে আমরা দেখি নাই, আল্লাহরে মানি না।
অনেক মানুষ আমাদের বাংলাদেশ আশেপাশে আছে যারা দেখি না সেটা মানি না, আল্লাহরে মানি না।
ওরে বলবেন, বেটা তুই বাতাস দেখতে পাস?
ওরে বাতাস দেখতে পাস, বাতাসের অস্তিত্ব লাগতেছে, ঠান্ডা
তো বাতাসের অস্তিত্ব কেন তোরা বলিস যে বাতাস লাগতেছে? ঠান্ডা গরম দেখা যায়, অস্তিত্ব অনুভব করা যায়, দেখা যায় না, অনুভব করা যায়।
দেখা যায়।
আল্লাহ ঠিক তেমন সত্তা যারে চোখ দিয়ে দেখা যায় না, কিন্তু তার পাওয়ার আছে, এটা আমরা অনুভব করতে পারি, আল্লাহর অনুভব করতে পারি।
ঠিক এমন সত্তা দেখা যায় না, এটা অনুভব।
আল্লাহ বললেন, মুসা, ওই সময় তুমি যে আমার কাছে আসলা 40 দিন, এই 40 দিন পরে তারা বিশ্বাস করলো 70 জন যে না আল্লাহ একজন আছে।
আল্লাহ বললেন, ওই সময় আসলে আল্লাহ
ওখান থেকে চলে গেলেন।
চলে গেলেন।
তার ভাই হারুন সহ কয়েকজনকে রেখে আসছিলেন, এলাকার 12টা গোত্রের সবাই। মুসা আলাইহিস সালাম গেলেন এলাকায়, গিয়ে দেখেন কিরে, সামেরি নামে একটা মূর্তি পূজক ছিল। এই মূর্তি পূজক একটা বাছুর বানাইছে, গরুর বাছুর। কি বানাইছে? গরুর বাছুর বানাই এলাকায় ঘোষণা দিল, তোমাদের যদি কল্যাণ দরকার হয়, মুসা ভাগছে, মুসা নাই, মুসা ভাগছে, মুসা নাই, অতএব তোমরা যদি কল্যাণ চাও এই বাছুরের কাছে আসো। বিশেষ করে মেয়েদের কাছে গিয়ে ওয়াজ করলো, তোমাদের সোনা গহনা যা যা আছে সব কিছু দাও, এই গরুটারে সুন্দর করে সাজাইতে হবে, আর এর কাছে যা চাবে তোমরা তাই পাবে। নাউজুবিল্লাহ বলেন সবাই। মুসা নাই, মুসা পালাইছে। এ মুসা পালানোর, সবাই বলেন, মুসা গেছে কার সান্নিধ্যে? আল্লাহর সাথে, আল্লাহর হুকুমে তার সঙ্গে দেখা করতে গেছে। কারণ ওখান থেকে কর্মসূচি আসবে, দেশ পরিচালনার, গোত্র পরিচালনার কর্মসূচি আসবে।
40 দিনের ব্যবধানে মূর্তি পূজা শুরু হয়ে গেছে। আজও গোটা পৃথিবীর দিকে তাকান, আলেম ওলামারা যখন দেশ থেকে অন্য জায়গায় একটু হলেও চলে যায়, ওই জায়গায় মূর্তি পূজার মূর্তির আসর বসে, মূর্তির আসর বসে, যেখানে আলেম ওলামা শূন্য হয়ে যায়, মানে মুসা নবী নাই, তার উত্তরসূরি আজও বাংলার জমিনে আছে না নাই? মুসা নবী মাত্র 40 দিনের ব্যবধানে একটু দূর হয়ে গেল সমাজ থেকে, যেই সমাজে মূর্তি পূজা শুরু হলো। আজও লক্ষ্য করেন, আলেম ওলামা যেই সমাজ থেকে একটুখানি হয়তো দূরে চলে গেছে, হয়তো জেলখানায় না হয় কবরে, আর ওই সমাজে মূর্তি পূজা বেড়ে গেছে। এবার নবী মুসা 40 দিন পর রিটার্ন করলেন সমাজে, এসে দেখে হাই হাই কি করবার, মূর্তি পূজা শুরু করে দিয়েছে, এদের গরুর পূজা। সঙ্গে সঙ্গে মুসা নবী এলান করলেন। এলানের আগে তার ভাই হারুন দাঁড়িয়ে এইভাবে চেপে ধরলেন, একটা চড় দিয়ে ওই জায়গায় চিট পাটাং করে দিলেন। জোরে কোন আল্লাহু আকবার। প্রত্যেক মুফাসসিরিন কেরামগণ স্পষ্ট বলেন, বয়সের দিক থেকে মুসা নবীর থেকে বড় ছিলেন হারুন আলাইহিস সালাম।
স্পষ্ট বলেন,
সুবহানাল্লাহ। তখনও হারুন আলাইহিস সালাম নবী হন নাই, মানে নবুয়ত পান নাই।
মানে নবুয়ত পান।
ওই সময় তিনি দেখলেন, কিরে তুই না আমার ভাই, বড় ভাই, তুই থাকতে কেন এই মানুষগুলো অন্যায় করতেছে, তুই বাধাও দেস নাই?
ওই সময় তুই না আমার ভাই, বড় ভাই,
দাড়ি চেপে ধরছে, একটা চড় দিছে।
একটা চর।
আল্লাহু আকবার বলেন। এরপরে বললেন, আমার কিচ্ছু করার নাই, কারণ আমি এখানে আসি মাজলুম অবস্থায়, কিছু বললে দল ওদের ভারী, আমার অস্তিত্ব রাখতো না,
অস্তিত্ব রাখতো না,
আমার অস্তিত্ব রাখতো না, কিছু বলতে সাহস পাই নাই।
সাহস পাই নাই।
তখন হারুন আলাইহিস সালাম বলেছিলেন, আমার দাড়ি তুমি কেন ধরেছো, ছেড়ে দাও।
তখন কেন ধরেছে?
এরপরে যখন মুসা নবী ঠান্ডা হলেন, আচ্ছা বলেন মুসা নবী নরম না গরম ছিলেন?
নবী ঠান্ডা
কি ছিলেন? গরম ছিলেন। বড় ভাইকেও দেখেন মানে নাই।
দেখেন মানে
তবে মুফাসসিরিন কেরামগণ বলেছেন, মুসা নবী কেন তার বড় ভাইকে মানে নাই?
ভাইকে মানে নাই।
কারণ প্রত্যেক নবী আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করেছিলেন, সব জায়গায় স্বাভাবিক থাকলেও শিরকের বেলায় সবাই ছিলেন কঠোর, সে বাপ হোক আর ভাই হোক, বাবা হোক কিংবা বড় ভাই হোক, শিরিক করবা আল্লাহর জমিনে থেকে, এটা বরদাস্ত কোন নবী করেন নাই।
স্বাভাবিক কিংবা বড় ভাই কোন নবী
হারুন আলাইহিস সালামকে একটা মেরেছিলেন, তখন তিনি ছিলেন মুশরিক।
তিনি ছিলেন মুশরিক।
পরবর্তীতে আল্লাহ ইসলাহ করলেন, তাকে নবুয়ত দান করলেন। সুবহানাল্লাহ বলেন। এই কথাটাই আল্লাহ বললেন, ওয়া ইয ক্বালা, ওয়া মানে এবং, ইয মানে যখন, ক্বালা মানে বললেন, মুসা মানে মুসা নবী, লিকওমিহি তার কওমের কাছে এসে বললেন, ইয়া কওম, এই গোত্রের লোকেরা,
এই কথাটাই আল্লাহ বললেন, মুসা মানে মুসা কওমের কাছে এসে বললেন, ইয়া এই গোত্রের লোকেরা,
ইন্নাকুম নিশ্চয় তোমরা, যালামতুম জুলুম করে ফেলেছো, আনফুসাকুম প্রত্যেকে নিজের উপর জুলুম করে ফেলেছো।
তোমরা
বাছুরের পূজা করেছে।
পূজা করেছে,
নবী মুসা বললেন সবাই নিজের উপর জুলুম করছে। তার মানে বোঝা গেল কোন মূর্তি পূজার পূজা করলে, কোন দেবদেবীর পূজা করলে, কোন স্ট্যাচু, কোন ভাস্কর্য বলেন আর মূর্তি বলেন, তার যদি কেউ পূজা করে স্পষ্ট সে নিজের উপরে নিজে জুলুম করে।
পূজা করলে কোন স্ট্যাচু, কোন কেউ পূজা করে নিজের উপরে নিজে জুলুম করে।
এরপরে বললেন বিইত্তাখাযিকুমুল ইজলা, এই জুলুমটা মারাত্মক জুলুম। কি জুলুম? মুসা নবী বলতেছে তার গোত্রের লোকেদের কাছে, অতএব এই মুহূর্তে সবাই আসো, ফাতুবু ইলা বারিউকুম, আল্লাহর কাছে তোমরা তওবা করো।
নবী বলতেছে লোকেদের কাছে, সবাই
সুবহানাল্লাহ। তওবা করতে হবে কার কাছে? আল্লাহর কাছে। ফাকতুলু আনফুসাকুম, তোমরা বাছুরকে শেষ করে ফেলো।
তোমরা
বাছুরকে যেহেতু তোমরা নিজেদের উপরে মারাত্মক জুলুমের একটা নমুনা হিসেবে বাছুর পূজা করেছো, তাড়াতাড়ি আসো, আল্লাহর কাছে তওবা করো।
যেহেতু তোমরা নিজেদের উপরে মারাত্মক তাড়াতাড়ি আসো, আল্লাহর কাছে তওবা করো।
আর নিজেরা যে কুলসযুক্ত অন্তর তৈরি করেছো সেই অন্তরটাকে তোমরা কতল করো।
আর অন্তর তৈরি তোমরা কতল করো,
যেই অন্তরের মধ্যে কুলসতা আছে সেটাকে তোমরা মেরে ফেলো, মানে অন্তরের ভিতরে খারাপই থাকলে সেটাকে ধ্বংস করে ফেলো।
যে অন্তরের মধ্যে সেটাকে তোমরা মেরে ফেলো, অন্তরের ভিতরে খারাপ থাকলে সেটাকে ধ্বংস করে ফেলো।
কারণ কি? আল্লাহর দৃষ্টিতে যালিকুম খায়রুল লাকুম, এটা আল্লাহর কাছে হবে উত্তম একটা কাজ।
কারণ কি? আল্লাহর দৃষ্টিতে
সুবহানাল্লাহ। ফাতাবা আলাইকুম, এরপরে তারা সবাই সম্মিলিতভাবে বুঝতে পারলো না রে, কাজ তো বেশি খারাপ, একবারে ভালো করি নাই, খারাপ করে ফেলছি।
আলাইকুম, বুঝতে পারলো না রে, কাজ বেশি খারাপ, খারাপ করে কারণ নবীর সাথে আছে
কারণ মুসা নবীর সাথে আছে 70 জন, তারাও বলতেছে আল্লাহর অস্তিত্ব তারা মানে, আমরা করছি ভুল, এই মুহূর্তে মুসা নবীর কথাটাই আমরা শুনবো।
অস্তিত্ব তারা মানে। আমরা করছি তাই আমরা
সবাই মিলে তওবা করলেন। সুবহানাল্লাহ। ইন্নাহু হুয়া তাওয়াবুর রহিম। আল্লাহ বললেন, মুসা তোমার গোত্রের লোকরে বলে দাও, যারা আমি আল্লাহর কাছে তওবা করে সেই ক্ষেত্রে আমি আল্লাহ অত্যন্ত দয়ালু মেহেরবান।
আল্লাহ বললেন, মুসা লোককে বলে দাও, যারা আমি আল্লাহর কাছে তওবা করে সেক্ষেত্রে আমি
সুবহানাল্লাহ। তার মানে ভুল আমাদের দ্বারা হতে পারে, তবে এই ভুল করার সাথে সাথে তওবা করব কার কাছেই?
তার মানে ভুল আমাদের দ্বারা হতে পারে, ভুল করার সাথে সাথে তওবা করব।
আল্লাহ বলেন ইন্নাহু হুয়া তাওয়াবুর রহিম, আল্লাহ হলেন তওবা কবুলকারী এবং অতীব দয়ালু। আরেকবার সুবহানাল্লাহ। আল্লাহ বলেন পরের আয়াতে, ওয়া ইয কুলতুম ইয়া মূসা, আর যখন আমি বললাম হে মুসা,
কুলতুম ইয়া মুসা, বললাম হে মুসা,
লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরাতান ফাআখাযাতহুমুস সিআকি, ওই কথাটাই আল্লাহ এবার বলছেন যে যখন তারা বলল
আল্লাহ এবার যখন তারা বলল
আল্লাহকে না দেখে তার আওয়াজ শুনে মানব না, আল্লাহ ওই কথাটাই বলছেন আমি যে কথাটা আগে বললাম।
আল্লাহকে না না, কথাটা আগে বললাম,
বিজলির ছটা দিলেন, সবাই অজ্ঞান হয়ে ছিটকে পড়ে গেল।
সবাই অজ্ঞান হয়ে ছিটকে পড়ে গেল।
এরপরে তারা বলেছিলেন যে না, আমরা আল্লাহতে বিশ্বাস করি, আল্লাহরে দেখি নাই ঠিক আছে, কিন্তু আল্লাহর শক্তি আমরা টের পাইছি, এজন্য ঈমানও আনলাম।
বলেছিলেন না, আমরা আল্লাহতে বিশ্বাস করি, আল্লাহকে দেখি নাই ঠিক আছে, কিন্তু আল্লাহর শক্তি আমরা টের পাইছি, এজন্য
সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি মাঝে মধ্যে এরকম করে থাকি, সুম্মা বাআসনাকুম মিন বাদি মাউতিকুম, এরপরে কি করলাম, ওই 70 জন যে বজ্রর একটা আওয়াজ দিলাম, সাথে সাথে সবাই মরে গেল।
আমি মাঝে মধ্যে এরকম করে থাকি, এরপরে কি করলাম, ওই 70 জন একটা আওয়াজ
আল্লাহু আকবার।
তারা যে আসলো, আল্লাহ এবার পুরাতন কথা আবার বলছেন যে ওই সময় কি হয়েছিল জানো?
আল্লাহ কথা আবার
আওয়াজ দিছি ঈমান আনছে তা না, আওয়াজ দেওয়ার সাথে সাথে তারা 70 জন জায়গায় পটল তুলছে, মারা গেছে।
ঈমান আনছে তা না, 70 জন বলছে মারা।
আল্লাহু আকবার বলেন। এরপরে আল্লাহ বলেন, যেহেতু তাদের মাধ্যমে আমি আমার তাওহীদের মেসেজটা পৌঁছাতে চাই, তাদেরকে আমি আল্লাহ ফাআহইয়াকুম, আবার তাদের জীবন দান করে দিলাম।
এরপরে আল্লাহ বলেন যে তাওহীদের মেসেজটা পৌঁছাতে চাই, তাদেরকে আমি
সুবহানাল্লাহ। মারতে পারে কে?
মারতে
আবার জীবন দিতে পারেন আল্লাহ। মুহূর্তেই তাদেরকে মেরে ফেললেন।
তাদেরকে মেরে আবার আল্লাহ
আবার আল্লাহ বললেন, যেহেতু তাওহীদের দাওয়াত আমি পৌঁছাতে চাই, আবার তাদের জীবন দান করলাম।
তাদের জীবন
বাসনাকুম মিন বাদি মাউতিকুম, মরণের পরে আমি আল্লাহ তাদের পুনর্জীবন দান করলাম।
মরণের পরে আমি জীবন দান করলাম।
কেন? লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে জীবন পেয়ে শুকরিয়া আদায় করে কার? আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে। এরপরে তারা গেলেন দাওয়াত কাজ, সবাই মিলে আবার ঈমান আনলেন। আল্লাহ বলেন ওয়াযাল্লালনা আলাইকুমুল গামাম, ঈমান আনার পরে আমি আল্লাহ খুশি হয়ে গেলাম।
আল্লাহ বলেন
আল্লাহ খুশি হলেন।
আল্লাহ খুশি হলেন।
মনে রাখবেন, আল্লাহ যখন খুশি হয় তখন আল্লাহ আমাদের নিয়ামত দিয়ে ধন্য করেন। আল্লাহ যখন বান্দার উপরে খুশি হন তখন গোটা এলাকার উপরে আল্লাহ রহমত দান করেন, বরকত দান করেন।
উপরে খুশি হন
সুবহানাল্লাহ। তার বাস্তব উদাহরণ আল্লাহ বলেন ওয়াযাল্লালনা আলাইকুমুল গামামা ওয়া আনসালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। তাদের এই প্রত্যাবর্তন দেখে আমি আল্লাহ খুশি হয়ে গেলাম।
আল্লাহ খুশি হয়ে গেলাম।
তাদের জন্য আমি আসমানি খাবার মান্না এবং সালোয়ার ঘোষণা দিলাম।
তাদের
সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল তারা নিজেদের উপরে নিজেরা জুলুম করে ফেলেছিল।
তার মানে বোঝা গেল
মানে যারা জুলুম করে তাদেরকে কি বলে?
করে তাদেরকে
জালেম। কি বলে? নাফসের উপরে জুলুম হতে পারে, অন্যের উপরে জুলুম হতে পারে।
জুলুম হতে পারে, অন্যের উপরে জুলুম হতে পারে,
অর্থাৎ জালেম সম্প্রদায়কে আল্লাহ ভালোবাসে না।
আল্লাহ ভালোবাসেন।
এক পর্যায়ে তারা জালেম হয়ে গেল, ওখান থেকে তারা তওবা করে ফিরে আসলো।
জালেম হয়ে গেল, করে ফিরে আসলো, আল্লাহ তাদের খুশি হয়ে গেলেন।
আল্লাহ তাদের তওবা কবুল করলেন, খুশি হয়ে গেলেন। আল্লাহ বললেন দিলাম মান্না এবং সালওয়া। এবার আল্লাহ বলেন কুলু, সেখান থেকে খাও, তয়্যিবাত, পবিত্রগুলো, ও রাযাকনাকুম মা রাযাকনাকুম, যেটা তোমাদের রিজিক হিসেবে দিলাম।
সেখান থেকে পবিত্র
তার মানে মান্না এবং সালওয়া আল্লাহ তৎকালীন সময় রিজিক হিসেবে ফ্রি দিয়েছিলেন।
ফ্রি দিয়েছিলেন, কি দিয়েছিলেন?
কি দিয়েছিলেন? ফ্রি দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। মুহাদ্দিসিনে কেরাম এর ব্যাখ্যায় অনেকে অনেক মত লিখেছেন। মান্না কারে বলে?
মান্না কারে বলে?
কথা বুঝতে অসুবিধা হয়?
কথা বুঝতে কথা বলতে
কথা বোঝা যায়? সকলে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ যখন কোনো মানুষের উপর খুশি হয়ে যান অথবা সম্প্রদায়ের উপরে খুশি হন, রহমত দেন।
কোন মানুষের খুশি হয়ে যায়, খুশি হন, রহমত
বনি ইসরায়েলকে দিলেন সঙ্গে সঙ্গে মান্না এবং সালওয়া। মান্নার সালওয়া কারে কয় একটু জানি সংক্ষেপে। মান্না হলো এমন একটা খাবার যেই খাবারটা জান্নাতি খাবার।
মান্না হলো এমন একটা খাবার, যেই খাবারটা
সুবহানাল্লাহ।
জান্নাতি খাবার আল্লাহ পাক আসমান থেকে বর্ষণ করেন। এটা এসে সকালবেলা প্রত্যুষে সূর্য উদয়ের আগ পর্যন্ত আসমান থেকে পড়তে থাকে, পাতার উপরে ঘাসের উপরে এটা পড়ে থাকে। এটা কি এক জাতীয় খাবার? এই খাবারের অনেক রকম বর্ণনা আছে, তবে প্রসিদ্ধ মত হচ্ছে এটি হচ্ছে মাশরুমের মতো একটি খাবার। সুবহানাল্লাহ বলেন। ব্যাঙের যে ছাতা রয়েছে এটা মান্নারই একটা অংশ, একটা ক্যাটাগরি। আরেকবার সুবহানাল্লাহ বলবেন না? নবীর হাদিস থেকে প্রমাণিত ব্যাঙের ওই ছাতা যেটা হয় সাদা, এটাকে চোখের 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 ঔষধ হিসেবে ব্যবহার করা সম্ভব।
যেটা হয় সাদা, এটাকে
সুবহানাল্লাহ বলেন। নবীজি বড় ডাক্তারের একজন অন্যতম ডাক্তার। এই যে ছাই আছে না, কাপড় পড়া, জামা কাপড় পড়া, কাগজ পড়া, কাঠ পড়া, ছাই হয় কি হয় না?
অন্যতম ডাক্তার
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জেনেছি, কারো যদি কোথাও ক্ষত তৈরি হয়, কেটে যায়, যদি ছাই পরিষ্কার পরিচ্ছন্ন ছাই দেওয়া যায়, ইনস্ট্যান্ট রক্ত পড়া বন্ধ হয়ে যায়।
থেকে আমরা জেনেছি বড় বন্ধ
সুবহানাল্লাহ বলবেন না? বলতে পারেন হুজুর এটা ব্যাকডেটেড। বর্তমানে আপডেটেড যারা ডাক্তার তারাও গবেষণা করে কথা বলতে বাধ্য হয়েছে যে আমরা যত অ্যান্টিসেপটিক দেই আর ওষুধ দেই, ছাইয়ের মতো দ্রুত রক্ত বন্ধকারী এখন আমরা কোনো কিছু খুঁজে পাই নাই।
আর ওষুধ দেই
সুবহানাল্লাহ নাই। নবীজি কত বড় ডাক্তার।
কত বড় ডাক্তার
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চোখের প্রতিষেধক বা ঔষধ হিসেবে ব্যাঙের ছাতাকে আখ্যা দিয়েছেন।
এই
এটাকে মডিফাই করতে হবে, সেটা যারা ডাক্তারি পড়াশোনা করে তারা বলতে পারবে।
করতে হবে, পড়াশোনা করে তারা বলতে পারবে।
তো মান্না হচ্ছে এমন খাবার যে খাবারটা দেখতে প্রায় ব্যাঙের ছাতার মতো ছিল, এটা মাশরুমের মতো কেউ কেউ উল্লেখ করেছেন। এটা ঘাসের উপরে পড়ে থাকতো।
এটা ঘাসের উপরে পড়ে থাকতো।
প্রত্যেকটা বনি ইসরায়েলের ব্যক্তিরা পরিবার থেকে একজন করে ওই ঘাসের উপরে যেত।
প্রত্যেকটা বনি ইসরাইলের পরিবার থেকে ওই ঘাসের উপরে যেত।
সকালবেলা গিয়ে তিন বেলায় পরিবারের যেই কয়জন সদস্য আছে, যে পরিমাণ খাবার তারা খাবে ওই পরিমাণ আন্দাজ করে সেখান থেকে নিয়ে বাড়িতে চলে আসতো।
সকালবেলা গিয়ে তিন বেলায় পরিবারের সদস্য আছে, যে পরিমাণ খাবার তারা খাবে ওই পরিমাণ সেখান থেকে নিয়ে বাড়িতে
সারাদিন বসে বসে খাইতো আর ঘুমাইতো। জোরে কন সুবহানাল্লাহ। প্রশ্ন হইতে পারে, হুজুর আমি তো সেই তারা বন্ধ হইল কেন?
সেইটা বন্ধ হইল কেন?
কেন বন্ধ হইল? সামনে আছে, সামনের দিকে যাওয়া যাক।
বন্ধ হইল সামনের দিকে।
কষ্ট হচ্ছে নাকি? তো বৃষ্টির কারণে কি শীত লাগতেছে আপনাদের? বৃষ্টি শেষ, বাইরে কিন্তু এখন গরম, আলহামদুলিল্লাহ। তো নবী মুসা আলাইহিস সালাম বললেন, মান্না আর সালওয়া তোমাদেরকে আল্লাহ খুশি হয়ে দান করলেন। আমি মান্নার ব্যাখ্যায় আসি।
মান্নার ব্যাখ্যায় আছে।
মান্না আমরা বলে করতে পারি কেশর আলু বলে একটা আলু আছে, আপনারা চেনেন?
মান্না আমরা বলে
কেশর আলু খাইতে বেশি মিষ্টি না, লবণ দিয়ে গুড় দিয়ে খাইলে ভালো লাগে।
খাইলে ভালো লাগে।
কোন কোন জন মুসান্নেফ লিখেছেন ওই কেশর আলুর মতো এক জাতীয় খাবার ছিল।
কোন এক জাতীয় খাবার
কেমন খাবার যেহেতু খাই নাই, মানে তুলনামূলক বর্ণনা আমরা অনেকে অনেক জায়গা থেকে পাচ্ছি, সেই জাতীয় একটা খাবার ছিল মান্না।
যেহেতু খাবার ছিল, খাবারটা জান্নাতি খাবার, দুনিয়ার খাবার জান্নাতি খাবার ফারাক,
কিন্তু খাবারটা জান্নাতি খাবার। দুনিয়ার খাবার জান্নাতি খাবারের ফারাক আছে না নাই? আকাশ আর জমিনের ফারাক। যদিও জান্নাতে আমরা গিয়ে দুনিয়ার খাবারের মতোই খাবার পাবো, ওইগুলো দেখে আমরা বলবো, আহারে এগুলো তো দুনিয়ায়ও খেয়ে আসছি, কাঁদি কাঁদি কলা পাবো, মাছের ভুনা পাবো, সুবহানাল্লাহ বলেন, আনার পাবো, আনার বেদানা এগুলো পাবো।
যদিও জান্নাতে আমরা দুনিয়ার খাবারের মতোই খাবার আমরা বলবো দুনিয়ার খেয়ে কাঁদি কাঁদি কলা মাছের ভুনা আনার
তখন আমরা ওখানে একে অপরকে বলবো, কিরে এই অনুরূপ খাবার তো পৃথিবীতেও খেয়েছি, কিন্তু পৃথিবীর খাবারের যে স্বাদ আর জান্নাতি খাবারের স্বাদ আসমান জামিনের মতো, তার চাইতে বেশি ফারাক বা পার্থক্য আছে।
আমরা ওখানে একে অপরকে পৃথিবীতেও খেয়েছি, খাবারের খাবারের স্বাদ আসমান জামিনের চাইতে বেশি
আল্লাহ পাক আমাদের সবাইকে যেন জান্নাতি বানায়।
যেন জানতে
আর জোরে পড়েন আল্লাহুম্মা আমিন। সালোয়া, তাহলে সালোয়া খাবারটা কি?
সালোয়া খাবারটা কি?
সালোয়া হচ্ছে, মুফাসসিরিনে কেরাম বলেছেন, এটা হলো এক প্রকার পাখির ভুনা করা গোশত।
গ্রাম বলেছেন মনে করা
সুবহানাল্লাহ বলেন। কি খাইতে মন চায়?
কি খাইতে মন চায়?
অনেকের শুনে খাইতে ইচ্ছা করতেছে। এটা হচ্ছে সালোয়া।
এটা হচ্ছে সালোয়া।
এই পাখির বর্ণনায় মুফাসসির যতজন আছেন এক একজন এক এক বর্ণনা দিয়েছেন, তবে প্রসিদ্ধ মত হচ্ছে চড়ুই পাখির থেকে একটু বড়, কবুতরের থেকে ছোট,
বর্ণনায় মাছ হচ্ছে পাখির থেকে একটু বড়, কবুতরের থেকে
চড়ুই পাখি থেকে বড়, কবুতর থেকে ছোট, এই রকম পাখির ভুনা করা গোশত, এটাকে বলা হয় সালোয়া।
পাখি থেকে বড়, কবুতর থেকে ছোট, পাখির ভুনা করা গোশত, এটাকে বলা হয় সালোয়া।
যেই সালোয়াটা জান্নাতি খাবার।
সালোয়াটা জান্নাতি খাবার।
সুবহানাল্লাহ। তাহলে বনি ইসরায়েল কাজ করে নাই, কাম করে নাই, কিচ্ছু করে নাই, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন করে নিছে তওবা করার মাধ্যমে।
কাজ করে নাই, কাম করে নাই, কিচ্ছু করে নাই, অর্জন করে নিছে
কিসের মাধ্যমে? একটা কাজই তারা করছে, স্যারেন্ডার করছে। কার কাছে? আল্লাহর কাছে স্যারেন্ডার করছে।
আল্লাহর কাছে সারেন্ডার করছে, আল্লাহ পূজা করে ফেলছি,
আল্লাহ, এই যে পূজা করে ফেলছি, এই যে বাছুরের পূজা করছি, এই মূর্তি পূজা করছি, নিজের উপর নিজেরা জুলুম করছি, আল্লাহ এটা তো খারাপ কাজ করে ফেলছি, ফিরে আসলাম তোমার কাছে।
বাছুরের পূজা করছি, এই নিজেরা করছি, খারাপ কাজ করে ফিরে আসলাম তোমার কাছে,
আল্লাহ বলেন, আমি তাদের ফিরে আসাটা কবুল করে নিলাম, তাদের গুনাহগুলো মাফ করলাম, পুরস্কার দিলাম দুইটা, একটা হলো মান্না আর একটা সালওয়া।
কবুল করে নিলাম, দিলাম দুইটা, একটা হলো মান্না আর একটা
তার মানে এই খাবারটা তৎকালীন সময় ফ্রি ফ্রি পাওয়া হতো, আল্লাহর সন্তুষ্টির মাধ্যম হিসেবে আল্লাহ আসমান থেকে নাজিল করে দিতেন।
তৎকালীন সময় ফ্রি ফ্রি পাওয়া আল্লাহ আল্লাহ আসমান থেকে নাজিল করে দিতেন, ধরে মানুষ খাওয়া।
ওইগুলো ধরে ধরে মানুষ খাওয়া শুরু করলো। আরেকবার বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন, যখন এগুলো খাওয়া তারা আরম্ভ করলো,
আল্লাহ তাআলা বলেন, যখন এগুলো খাওয়া তারা আরম্ভ করলো,
এগুলো খাওয়ার সময় আল্লাহ বলেন, ওয়ামা যালামু না ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন।
সময় আল্লাহ বলেন,
পূর্বে যে জুলুম করে করে নিজের উপরে জালেম হয়ে গিয়েছিল, অতঃপর এই খাবার যখন আল্লাহ রহমত হিসেবে দান করলেন, পরবর্তীতে এই জুলুমের ধারে পাশে তারা আর ভেড়ে নাই।
হয়ে গিয়েছিল হিসেবে দান করলেন,
সুবহানাল্লাহ বলেন। তার মানে মানুষের মন জয় করার মাধ্যম হচ্ছে খাবার দেওয়া। কি দেওয়া? এরে একজন অন্যজনের খাবার দেন, দেখবেন তার মন অটোমেটিক আপনার উপর গলে গেছে।
আপনার পর বলে গেছে
কি কথা বলেন? আজকে সমাজে আমরা খাবার দিতে চাই না, অথচ
খাবার দিতে চাই
খাবার বিতরণ করা নবীজির সুন্নাত।
নবীদের
আবার অন্য বর্ণনায় যদি কেউ দরিদ্র হয়, ক্ষুধার্ত হয়, তাহলে খাবার দেওয়া আবশ্যিক হয়ে যায় বিত্তবানদের জন্য।
কেউ দরিদ্র হয় আবশ্যিক হয়ে যায় বিত্তবান।
আজকে আমরা খাবার দেই তো?
আমরা খাবার দিই
দেই। বলেন হুজুর আমরাই তো ক্ষুধার্ত, আমরাই ক্ষুধার্ত, খাবার দেব কেমনে?
বলেন হুজুর আমরাই তো খাবার দেব
অথচ নবীজি বলেন হাসরের দিন আল্লাহ মানুষকে ডেকে বলবেন, তোমার কাছে খাবার চেয়েছিলাম, কেন দেও নাই?
হাসরের দিন আল্লাহ মানুষকে ডেকে বলবেন, তোমার কাছে খাবার চেয়েছিলাম কেন দেও নাই?
তোমার কাছে গিয়ে খাবার চেয়েছিলাম, আমি বড্ড ক্ষুধার্ত ছিলাম, কেন খাবার দাও নাই?
খাবার চেয়েছিলাম, আমি কেন খাবার দাও নাই?
তখন ওই ব্যক্তিটা আল্লাহরে বলবে, আল্লাহ তুমি তো আল্লাহ প্রভু, তোমারে কেমনে খাবার দিব, এটা তো আমাদের মাথায় ঢোকে না।
তখন আল্লাহরে বলবে, আল্লাহ তুমি কেমনে খাবার মাথায়।
আল্লাহ তখন বলবেন, নবীজি বলেন, আল্লাহ তখন বলবেন, ক্ষুধার্ত মানুষ তোমার বাড়িতে তোমার দাঁড়িয়ে গিয়ে হাত পেতেছিল খাবারের জন্য, তুমি খাবার দাও নাই।
আল্লাহ তখন বলবেন, তোমার দাঁড়িয়ে গিয়ে খাবারের খাবার দাও নাই, ওই তুমি খাবার দিতে
ওই ক্ষুধার্ত ব্যক্তিরে যদি তুমি খাবার দিতে, ওই খাবার দেওয়াটা আমি আল্লাহরে দেওয়ার সমান হয়ে যেত। আজকে দাঁড়ে দাঁড়ে দেখেন চারিপাশে কত ক্ষুধার্ত মানুষ আছে, এইগুলোরে আমরা খাবার দিতে চাই না।
মানুষ আছে
এইগুলোরে খাবার দেবেন, খুশি হবেন কে?
খুশি।
তবে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট ভিন্ন।
বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট ভিন্ন।
অনেক ক্ষুধার্ত মানুষ আমরা দেখছি, অনেক বছর ক্ষুধার্ত ছিল, এখন একটুখানি পরিবেশ পেয়ে জোর জুলুম করে অন্য মানুষের তা কেড়ে খাওয়া শুরু করছে।
মানুষ আমরা দেখছি অনেক পরিবেশ পেয়ে কেড়ে খাওয়া
এগুলো প্রকাশ্য জালেম ছাড়া আর কিচ্ছু হতে পারে না।
কিছু হতে পারে না।
আওয়াজ দেন, কথা ঠিক কিনা? আল্লাহ সঠিক বুঝ দেওয়া পড়েন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ বলেন, ওয়াইয কুলনা দুখুলু হাযিহিল ক্বরিয়া, হে বনি ইসরায়েলের লোকেরা, তোমরা এবার স্মরণ করো যখন আমি বললাম তোমরা এই এলাকার মধ্যে প্রবেশ করো, ফাকুলু মিনহা হাইসু শি'তুম রাগাদা, যা কিছু রিজিক হিসেবে দিয়েছি যেখান থেকে ইচ্ছা যতটুকু ইচ্ছা তোমরা খাও আর অবস্থান করো।
এবার স্মরণ যখন আমি বললাম এই মধ্যে প্রবেশ করো, ইচ্ছা তোমরা খাও আর অবস্থান করো।
ওয়াদখুলুল বাবা সুজ্জাদা, একটা সম্মানের গেট আছে, দরজা আছে, ফটক আছে, তোমরা সেই ফটকের কাছে গেলে সম্মানের একটা সেজদা দিয়ে মাথাটা নিচু করে প্রবেশ করো।
নিচু করে
সুবহানাল্লাহ বলেন। হুকুমটা কার? আদেশ দিচ্ছেন কে?
আদেশ দিচ্ছে
ওয়াকুলু, এবং তোমরা হিত্তাতুন নাগফির লাকুম, আর তোমাদের পিছনের ভুলের কারণে ক্ষমা চাইতে চাইতে ওই দিক দিয়ে প্রবেশ করো।
এবং দিক দিয়ে প্রবেশ
খতায়াকুম, তোমরা যে ভুলগুলো করে ফেলেছো এই ভুলের কারণে।
করে ফেলেছে ভুলের কারণে
আল্লাহ পাক আদেশ দিলেন এই গ্রামের মধ্যে তোমরা প্রবেশ করো, একটা সম্মানের দরজা আছে, দরজা দিয়ে সেজদা অবনত, মাথাটা নিচু করে একটু ঢোকো, আর ওই সময় ইস্তেগফার পড়তে পড়তে যাও, আল্লাহর কাছে মাপ চাইতে চাইতে এলাকার মধ্যে ঢোকো, এলাকার মধ্যে যেখানে আমি যা রিজিক দিয়েছি খাবে আর ওখানে অবস্থান করবে।
তোমরা প্রবেশ করো। নিচু করে আর ওই সময় মাপ চাইতে চাইতে যেখানে আমি যা রিজিক দিয়েছি আর ওখানে অবস্থান আদেশ দিচ্ছে
আদেশ দিচ্ছেন কে? আল্লাহ। ওয়াসানাজিদুল মুহসিনিন, আর যদি এইরকম তোমরা আমার হুকুম মেনে নাও, আল্লাহ বলেন ওয়াসানাজিদু, আমি আল্লাহ জিয়াদা করে দেব, বাড়িয়ে দেব।
হুকুম মেনে না। আল্লাহ বলে আমি আল্লাহ করে দেব, বাড়িয়ে দেব।
মুহসিনিন, যারা নেককার বান্দা হবে আমি তাদের জন্য এই নিয়ামতের পরিমাণ আরো বাড়িয়ে দেব।
যারা তাদের জন্য পরিমাণ আরো।
সুবহানাল্লাহ।
ফাবাদ্দালাল্লাযীনা যালামু, কিন্তু তারা সীমা লঙ্ঘন করলো, এর বদল করে ফেললো।
বদল করে ফেলল।
কাওলান গায়রাল্লাযী কিলা লাহুম ফাআনসালা আলাল্লাযীনা যালামু, তার মানে আল্লাহ বললেন তোমরা মাথা নিচু করে ঢোকো, ওরা মাথা নিচু করে ঢোকে নাই, অহংকার করছে। কি করছে? অহংকার করছে। আল্লাহ কি অহংকারীরা ভালোবাসেন? কোশ্চেন কালে অহংকারীরা ভালোবাসেন না। অহংকার হলো পতনের
অহংকার হলো পতনের।
শেকড়।